وحليف العلم والحكم.
আসসালামু আলাইকুম। ফেরাউনের দরবারে মুস্তা নামের একজন নারী ছিলেন, যিনি ফেরাউনের মেয়ের মাথার চুল বিলি করে দিতেন। একদিন ফেরাউনের মেয়ের মাথার চুল বিলি করতে গিয়ে হাত থেকে তার চিরুনি পড়ে গেল। তখন তিনি মুসা আলাইহিস সালামের রবের নাম নিয়ে চিরুনি তুললেন। বিষয়টি ফেরাউনের মেয়ে লক্ষ্য করল। সে বুঝতে পারল এই পরিচারিকা আমার বাবাকে খোদা বলে মনে করে না, বরং সে মুসার আল্লাহকে খোদা মেনে নিয়েছে। সে মোশাতাকে জিজ্ঞাসা করলো, তুমি কি আমার বাবাকে খোদা বলে স্বীকার করো না? মোশাতা বললেন, কখনো না, আমি মুসার আল্লাহকে খোদা বলে মেনে নিয়েছি। মেয়ে তৎক্ষণাৎ গিয়ে ফেরাউনের কাছে ঘটনা খুলে বলল। ফেরাউন তো ঘটনা শুনে রেগে ফেটে পড়ল। ফেরাউন বলল, আমি তাকে এমন শাস্তি দেব যে হয়তো সে আমাকে খোদা বলে মেনে নেবে, অন্যথায় সে প্রাণ হারাবে। অবশেষে মোশাতাকে দরবারে ডেকে মুসার রবের উপর থেকে ঈমান ছাড়ার নির্দেশ দেয়া হলো। কিন্তু তিনি বললেন, এটা আমি করতে পারবো না। ফেরাউন তাকে ধমক দিল, কিন্তু তিনি বললেন, আপনি যা করার করতে পারেন, আমি ঈমান ছাড়তে পারবো না। এরপর ফেরাউনের নির্দেশে তাকে মাটিতে শুয়ে দেওয়া হলো। তার একটা ছোট বাচ্চা ছিল। ফেরাউন চিন্তা করলো, তার সামনে যদি তার বাচ্চাটাকে হত্যা করার হুমকি দেওয়া হয় তাহলে হয়তো সে মাতৃত্বের মমতায় অপরাগ হয়ে আমার কথা মেনে নেবে। তখন ফেরাউন তার বাচ্চাকে এনে তার বুকের উপর বসিয়ে দিল। শিশু বাচ্চা মায়ের বুকের দুধ খেতে শুরু করলো। ফেরাউন বলল, এখন তোমার সামনে তোমার বাচ্চাকে হত্যা করব। মোশাতা বলল, এখন আমার ঈমান এতটাই সুদৃঢ় হয়েছে যে আমি যদি আমার সন্তানকে রক্তের মধ্যে গড়াগড়ি খেতে দেখি তাহলেও আমি একটু নড়ব না, আমার ঈমান ঠিকই থাকবে, আমি আমার ঈমান ছাড়তে পারবো না। এরপর তার বুকের উপরই সন্তানের গর্দান উড়িয়ে দেওয়া হয় ওই ফেরাউনের নির্দেশে। প্রিয় দর্শকবৃন্দ, একবার চিন্তা করে দেখুন, এমন পরিস্থিতিতে একজন মায়ের মনের অবস্থা কেমন হতে পারে। যাই হোক, তারপর ফেরাউন বলল, এখন তোমাকে হত্যা করব। মোশাতা বলল, তোমার যা খুশি করতে পারো, আমি ঈমান ছাড়তে পারবো না। এরপর তাকেও শহীদ করে দেয়া হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, তখন তিনি পথিমধ্যে এক উপত্যকা থেকে মেশকে সুঘ্রাণ আসছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালামকে এই সুঘ্রাণ সম্পর্কে জিজ্ঞাসা করলেন যে কোথা থেকে এই সুঘ্রাণ আসছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফেরাউনের দরবারে মুসাতা নামে এক দাসী ছিল, এখানে তার কবর দেওয়া হয়েছে, এই কবর থেকে সুঘ্রাণ আসছে। আল্লাহু আকবার।
প্রিয় দর্শকবৃন্দ, মহান রাব্বুল আলামিনের যে তাকওয়া অর্জন করেছে মানুষ, সে তাকওয়ার উপর থেকে ইমানকে সুদৃঢ় রেখে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস আনতে হবে। যেই কোনো কাজেই মহান রবের সাহায্য চেতে হবে, যেই কোনো প্রয়োজনে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতে হবে। প্রিয় দর্শকবৃন্দ, দেখুন, আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে পারলাম যে তিনি তিনার বাচ্চাকে হারিয়েছেন, তিনি তিনার জীবনকে উৎসর্গ করেছেন আল্লাহর রাস্তায়, তবু ইমানকে ভঙ্গ করতে দেননি, ইমান ছাড়তে পারেননি। বিশ্বাস স্থাপন যেভাবে করেছিলেন সেই সুদৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করে নিজেকে অটল রেখেছেন। আল্লাহু আকবার। যার কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রজনীতে সেই দাসীর, সেই মুশাতার কবর থেকে মেশকে আম্বরের সুঘ্রাণ বের হচ্ছে। সুবহানাল্লাহ।